দেখেন বন্ধুরা, সরাসরি মার্কেট চলে আসছি ছেলে মেয়েকে নিয়ে, আর স্ট্রবেরি নিব। এই ফ্রাগোলাগুলো আমার মেয়ের এত পছন্দ, কি বলবো। আমার মেয়ের এটা ফ্রাগোলা এটা পছন্দের খাবার, আর আমার মেয়ে অনেক পছন্দ করে এই ফ্রাগোলা। এত মিষ্টি খেতে, এত মজা, এত রসালো, কি বলবো। আর এই যেহেতু এই ফ্রাগোলা যেহেতু একটু বড় বড় অনেক মিষ্টি হয়, আর 1 কেজি ফ্রাগোলা নিয়ে নিয়েছি, দামও কমেছিল। আর এখান থেকে একটু ঠান্ডা নিয়ে নিবো, যেহেতু কালকে আমাদের এখানে ঈদ। আর এখান থেকে টুকটাক বাজার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু হচ্ছে Italy থেকে। আর বাজার সাজার করে আর একটু পার্কে চলে আসছি। আজকে ওদের একটু মোটামুটি একটু ভালোই ছিল বলতে। আর দেখেন কত সুন্দর ফুল ফুটছে। আর সবাইকে ঈদ মুবারক, কালকে আমাদের এখানে ঈদ। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাইকে জন্য দোয়া করি সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। যারা যারা দেশে ঈদ করতে যাবেন সুস্থভাবে যাওয়ার জন্য দোয়া করি। আর দেখেন এত সুন্দর ফুলগুলো ফুটে আছে। আর আজ ছেলে মেয়ে এখানে খেলতে নিয়ে আসছি, যেহেতু আজকে একটু ওদের একটু মোটামুটি বলতে কি একটু বৃষ্টি দেখাইছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আমি যেহেতু এখানে পার্কের সাথে মার্কেটে এখানে নিয়ে আসছি, এখানে এসে তারপর বাজার সাজার করে সোজা পার্কে চলে আসছি। এসে একটু ছেলে মেয়েকে একটু খেলাধুলা করে তারপর বাসায় যাব। বাসায় যাওয়ার আগে তারপর পিৎজা নিয়ে যাব। আজকে মেয়েকে একটু পিৎজা কিনে খাওয়াবো, ছেলে মেয়েকে। আর আমার মেয়েটু যে কেকের একটু বিস্কিট কিনছে, এটা হার কিনে আর দুই ভাই বোন খাবে আর কি, যেহেতু অনেকগুলো কিনে দিছি। আর স্ট্রবেরিগুলো এত সুন্দর, এত মজাদার স্ট্রবেরি, এগুলো খেতে অনেক মজা লাগে। আর আমার মেয়েটা, ছেলে মেয়েটা অনেক পছন্দ, আমার অনেক পছন্দ, যেহেতু এটা স্ট্রবেরিগুলো টক হয় না, কিন্তু অনেক মিষ্টি, এত সুন্দর ঘ্রাণ, খেতে অনেক মজা লাগে। আর যারা Italy তে স্ট্রবেরিগুলো খাইছে, ফ্রাগোলাগুলো যারা খাইছে তারা জানে এই ফ্রাগোলা কত মিষ্টি হয়, কত মতো মজাদার হয় আর কি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি স্পেশাল ভিডিওটি সবার ভালো লাগবে। সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আমার ছেলেকে একটু খেলাধুলা করাইতেছে। আর আমার ছেলে একটু পার্কে আসলে বলে একটু বাইরে ঘুরতে, একটু বাইরে অনেক এনজয় করে, খেলাধুলা করতে অনেক পছন্দ করে আর কি। সারাদিন বাসায় থাকতে বাচ্চারা অনেক বিরক্ত হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে একটু পার্কে নিয়ে আসতে হয়। অনেকদিন পরে পার্কে আসছে আর কি, যেহেতু অনেক মাঝে মাঝে ওদের ভালো ছিল না। আর শনি রবিবারের সময় আমার মেয়েদের স্কুল বন্ধ থাকে, তাই একটু আসতে হয়। আর শনি রবিবারে মাঝে মাঝে একটু বৃষ্টি হয়, তাই একটুও পার্কে আসতে পারি না। আর অনেকদিন পরে আসছি। আর আমার ছেলেটা দেখেন এই যে ফুল ধরতেছে, ফুল ছিঁড়বে, ফুল ছিঁড়ে কী করবে সে এখানে ময়লা ফালাবে। আর আমার ছেলেটা এরকমই, যখন আমি বাসায় একটু বাসা নোংরা হলে আমি বারবার পরিষ্কার করি, ময়লা ফেলে বোতলার একটু ময়লা ফালাই, বোতলের ময়লা আলাদা, প্লাস্টিক কাগজের ময়লা আলাদা, তারপর কাগজের ময়লা আলাদা আর কি, কার্তা বলে, আর প্লাস্টিকের প্লাস্টিকা বলে।
কাঁচাময়লা একটা বোত্তার বলে আর কি, আলাদা আলাদা ফালাই। এটা আমার ছেলে বোঝে কোন জায়গায় কোনটা ময়লা ফালাইতে হয়, এটা পরিষ্কার করবে আর কি। আর আমার মেয়েটা উপরে উঠেছে আর আমার ছেলে ওইখানে নিচে। আর আমার ছেলেটা ওর আপুরে ডাক্তার ছিল আর কি, ওইখানে সে উপরে যাওয়ার জন্য, ওই যে উপরে যাওয়া, তো আমি বলছি তুমি আপুর মতো বড় হও তখন আপুর মতো উপরে উঠতে পারবে, এখন তুমি ছোটো আছে। এই জন্য আমি বলতেছি আর কি, আমার ছেলে একটু ওর আপুরে একটু বিস্কিট একটু দিতেছে, দেখাইতেছে বিস্কিটের লালচে যে বোনের যদি একটু নিচে নামে তাহলে ওর বোনের সাথে উপরে উঠবে। আর আমার ছেলেটা মার্শাল একটু একটু কীভাবে আমাকে একটু বায়না করতেছে, আবদার করতেছে, ওর আপুর বলতাম ওর আপুর নিচে নামার জন্য, ওকে নেওয়ার জন্য। আর আমি বলতেছি তুমি আগে বড় হও আপুর মতো, তখন তুমি আপুর মতো উপরে উঠতে পারো, এখন তো তুমি ছোটো, এখন পিক করলো, আমি সেটা বলছি। তারপর আবার মানতেছে না, কিন্তু আবার আমার কাছে আসতেছে। আমি বলতেছি ওইদিকে আসো, ওইখানে একটু দৌড়াদৌড়ি করবো, এটা বলতেছি, কিন্তু কোনো রকম মানে না। কিন্তু বাচ্চারা এরকমই। আর দেখবেন বাচ্চারা দেখেন ওর মতন ছোটো বাচ্চারা পায় না খেলার জন্য, কিন্তু বড় বাচ্চাদের যা খেলে দৌড়াদৌড়ি করার এমন করে। আমার ছেলেটা এরকমই, ওর আপুর মতন একটু দৌড়াদৌড়ি করতে চায়, একটু ওইরকম খেলাধুলা করতে চায়, একটু চেষ্টা করে, কিন্তু পারে না। ওর আপুরে অনেক বলে এটা করার জন্য। আর দেখেন ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে। আর এই ফুলগুলো আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে অনেক সুন্দর, এত সুন্দর ফুটবে ফুলগুলো, বাগানের মতো দেখা যাবে। আর এইগুলো থাকবে না, কদিন পরে এগুলো বাগানে একটু পরিষ্কার করে নেবে গাছ। এখানে পার্কে গাছগুলো বড় হলে এখানে পরিষ্কার করে দিয়ে গাছগুলো কেটে দেয়, যেহেতু পার্কে বাচ্চারা খেলাধুলা করবে আর মাটির মধ্যে অনেক কিছু থাকে, তাই গাছগুলো ছোটো ছোটো করে একদম কেটে দিবে, বাচ্চারা যেন খেলাধুলা করতে সুবিধা হয়। আর যেহেতু এখন একটু কয়দিন আগে পরিষ্কার করছে, কিন্তু আবার গাছটা কেটে দিবে। আর এখন গাছ কেটে নেয়, যেহেতু ইদানিং একটু বৃষ্টি হচ্ছে, আজকে একটু বৃষ্টি দেখাইছিল কিন্তু বৃষ্টি হয় নাই। আর কালকে আমাদের এখানে কালকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি হয় কিনা জানি না। আর দেখেন আমার ছেলেটা কি দুষ্ট হয়ে যাচ্ছে, এখানে একটা বিস্কিট বলতে একটু খেয়েও না, একটা ফালাই দাও, কিন্তু খেয়ে না, কিন্তু মুখে দিয়ে দিচ্ছে। আর বাচ্চারা এরকম একটু দুষ্টামি করে, যে আমার ছেলে একটু ঘুরে ঘুরে এটা খেলে। আর বাচ্চারা দেখবে সোজা রাস্তা যেতে বাচ্চারা যাবে বেকার রাস্তা, এরকমই করে। আমার ছেলেটা একটু বাহিরে অনেক এনজয় করতে, অনেক এনজয় বলতে অনেক এনজয় করে, দুষ্টামি করতে অনেক পছন্দ করে। গাছে ময়লা চোলা ধরবে, ওইটা এটা ধরবে এরকমই। আর আমি বেশি একটা বাধা দিই না, বাচ্চারা এরকম ধরবে, শিখবে, এটা করবে। আর আমি ওইটা ওইদিকে একটু যাচ্ছি, আর আমার ছেলেকে নিয়ে একটু ওইদিকে একটু খেলাধুলা করাবো। আর এখানে পার্কে একটু নীরব নীরবই আছে, আস্তে আস্তে মানুষ আসবে, একটু মেঘলা মেঘলা ওয়েদার দেখাচ্ছে, তো এই জন্য প্রায় মানুষ আসে না। আজ যেহেতু রমজান মাস, আজকে যদি রোজা শেষ হয়ে যাবে, কালকে ঈদের দিন কেমন বাঙালি, আমাদের বাঙালি লাইফস্টাইল, বাঙালি ঈদ কীভাবে করি আমরা, বিদেশে কীভাবে ঈদ উপার্জন করি, আর অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করব। আজকে না কিন্তু কালকে শেয়ার করব, আজকে একটু আগের দিনে ভিডিওটা শেয়ার করতেছি।
আমরা প্রবাসী যারা ফ্যামিলিতে নিয়ে একটু এনজয় করে আর কি এরকম। আর যারা বেসলা তো এদের দিন একটু কাজ বাজ নিয়ে একটু ব্যস্ত থাকে, কাজ করে। আর এই যে আমার ছেলেটা ওর আপুর পিছিয়ে পিছিয়ে একটু বল নিয়ে খেলাধুলা করতেছে, একটু সাহস করে একটু ওই একটু উপর থেকে নিচে যাবে এরকমভাবে সাহস করতেছে। আর কিছুক্ষণ খেলাধুলা করে তারপর যাবো একটু বাসায়। বাসায় যাওয়ার আগে আবার আমার ছেলে মেয়েকে আজকে পিৎজা কিনে খাওয়াবো, তাই একটু আমি বলতেছি একটু খেলাধুলা করে আসো, আমরা চলে যাই। আর যেহেতু কোন সময় বৃষ্টি হয় তাও যায় না, কিন্তু ছাতা নিয়ে আসছিলাম সাথে করে। আর যেহেতু বৃষ্টি হয় ছাতা করে নিয়ে যাবো, আর আমার ছেলে তো কাগজটা আছেই, এই জন্য সমস্যা নেই, একটু লেট করে যাব। আর যে বৃষ্টি হয়েছিল ওইখানে একটু একটু পানি ছিল, আর আমার ছেলে তো পানি দেখলে কি বলবো, পানি তো ধরতে চায়, এরকম দুষ্টামি করে পানি কাটবে এরকমই করে আমার ছেলেটা। একটু পানি দেখলে একটু অন্যরকম হয়ে যায়। আর বাচ্চা দেখেন আগুন পানি পানি এগুলো কিচ্ছু বোঝে না, কিন্তু পানি দেখলে অন্যরকম ফিলিংস চলে আসে। আমার ছেলে বলেন কি সকালে বলে তুমি গোসল দিবে, তাড়াতাড়ি কাপড় চোপড় খোলার জন্য গোসল দেওয়ার জন্য অস্থির হয়ে যায় এরকম। আর ও আমি বলতেছি চলে আসো, ওরা আমার ছেলে যাবে না, ওরা আপুর সাথে পাশাপাশি করতেছে। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, একটু কতক্ষণ খেলো তারপর যাবে কি যাবা। আর কিছুক্ষণ খেলাধুলা করে তারপর যাবো আর কি। আর একটু অনেক হয়ে গেছে, কিন্তু মনটা একটু একটা খারাপ আর কি, যেহেতু আপনাদের বাড়ি ছাড়া প্রবাসে আজ প্রথম একলা ঈদ করবো, তাই একটু মনটা খারাপ লাগতেছিল। বাইকের পরে আর জীবনে ভাবিনি আজ এ বছরটা যে আপনার ভাইয়ের ছাড়া রমজান ঈদ করতে হবে, আর এই জন্য একটু মনটা খারাপ ছিল। তাই কী করবো, একটু মন খারাপ করলে কিছু করার নাই, ঈদ তো করতে হবে। আর এটাই স্বাভাবিক, ভাগ্যের উপরে সব কিছু, যেহেতু ভাগ্য ছিল এই জন্য আলাদা দূরে দূরে, তাই একটু এই বছর একটু আলাদাই। আর থাক, আল্লাহ যদি হাইতে দেয় দেশে গিয়ে আর কোরবানি তার ভাইদের সাথে সাথে করতে পারবো। আর দেখলাম আমার ছেলেটা কত দুষ্টামি করে, এখানে দুইভাবে দিয়ে কীভাবে খেলে কেউ সে কে বুঝবে, সে এখানে এত কিছু খেলা যে সিস্টেম শিখে রাখছে, কে বুঝবে না যে অন্য সে কোনো রকম এই যে এরকমভাবে এরকম খেলতেছে, পা দুইভাবে পা দিয়ে মাঝখানে দিয়ে এরকম খেলতেছে। আমরা এরকম ছোটোবেলা বড় হয়ে এভাবে খেলাধুলা করছি, দৌড়াদৌড়ি করছি। এই যে অনেক পার্কে এখান থেকে সোজা অনেক যাবো, পেঁচি কিনে দিয়ে বাসে যাব, এখন চলে যাব। আর দেখেন আমি এখানে কেরোসিন রেখে গেছিলাম গাড়িটা, অনেক গাড়িটা নিয়ে তারপর চলে যাব। আর এই যে আর এগুলো গাছগুলো দেখতেছি, আমার ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, গাছগুলো এত সুন্দর, বসে থাকতে ভালো লাগছিল। আর এই যে বসে থাকবো কি এর গাছ অনেক বিরল ছিল। এই যে কথা বলতে বলতে আমি আসছি পিৎজা অর্ডার দেওয়ার জন্য। এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে পাকিস্তানি মিষ্টি। এই মিষ্টি কিন্তু খেতে অনেক টেস্ট, অনেক মজা হয়। এতটা মজা বলতে অনেক অন্যরকম, অনেক মিষ্টির অনেক খেতে অনেক মজা হয়। এটা ক্যারামেল দিয়ে বানা হয়। আর এটা হচ্ছে মরিচ। আর যে পিৎজা অর্ডার দিচ্ছি, আর যে আবার পিৎজাটা বানাইতেছে, তারপর ভিতরে দিবে। হ্যাঁ, সে ভাইয়াটা অনেক ভালো, ভাইয়া কিন্তু পাকিস্তানি মুসলিম, অনেক ভালো। সে এখানে চাকরি করে আর কি, মিল মালিক হচ্ছে আসে নাই, মাঝে মাঝে আসে।
তারপরে যে অর্ডার দিয়েছিল, আর এগুলো হচ্ছে সালাদ নিছে, তারপর মরিচ আচার, কাঁচামরিচ আচার। এই পাকিস্তানি কিন্তু কিছু কিছু পাকিস্তানি অনেক জাল খায়, এত জাল খায়, কিন্তু আমরা বাঙালি এত জাল খাই না, এত জাল খেতে পছন্দ করে। আর আমরা যখন রেস্টুরেন্টে আমরা কেবাব খেতে আসি আর তারাও বলে কাঁচামরিচ, তো কাঁচামরিচ বলে তো অনেক হাসি লাগে, কিন্তু তারা কিন্তু আমরা কিছু কিছু বাংলা কথা জানে, বাংলা কথা বোঝে, আর এখানে কিন্তু উর্দু ভাষা কথা বলে। আর দেখেন মিষ্টিগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, উপরে কিন্তু পেস্তা বাদাম গুঁড়া দিয়েছিল। আর আমার পিৎজা বানানো শেষ, এখন বাসা চলে আসছি। আর ছেলে মেয়েকে খাবার দেবো। আমার ছেলেটা পিছিয়ে পিছিয়ে দৌড়াদৌড়ি করতেছে পিৎজা দেওয়ার জন্য, আর এতটা কান্না করতেছে কি বলবো। আমার ছেলের পিৎজা দেখলে অস্থির হয়ে যায়, কান্না করছিল। আর কিন্তু ওই আমরা বাইরে যদি থাকতো ওইখানে রেস্টুরেন্টে বসে খাওয়াইতাম, এই জন্য বাসায় নিয়ে আসছি। বাসায় বসে রিল্যাক্সভাবে একটু শান্তিভাবে একটু বসে খাবে। আর এখন দিব খাওয়ার জন্য, যেহেতু একটু গরম, কিন্তু সাথে সাথে গরমটা দিলে আমার ছেলে একটু মুখে দিয়ে দিবে, ঠোসা উঠে যাবে, তাই একটু দিতেছি একটু দেরিতে। আর আমার ছেলেকে পিৎজা খাওয়িয়ে তারপর ঘুম পাড়ে এই যে আমি ফলগুলো নামাবো, এই যে কেক আর চিলিয়া যাক, আপেল, মালটা, তারপর আমার ছেলের জন্য জুস, স্ট্রবেরি, যে ফ্রাগোলা 1 কেজি। আর ফ্রাগোলার দাম একদম কম ছিল, বলতে কি বাংলা টাকা প্রায় 500 টাকা, এদেশে 4 ইউরো, বাংলা টাকা প্রায় 500 টাকা। আর আস্তে আস্তে ফ্রাগোলার দাম কমে আসবে। আর এদেশে ফ্রাগোলার দাম কমই থাকে সবসময়, আর খেতে অনেক মজা লাগে, অনেক মিষ্টি। এই যে ফান্টা নিয়ে আসছিলাম, তারপরে হচ্ছে ফান্টা কি বলি, যে কোকা কোলা নিয়ে আসছি আর কি এদেশে ইতালিয়ান। আর হচ্ছে টমেটো নিয়ে আসছি 1-1.5 কেজি মতো। আর দেখেন কত সুন্দর লাল টকটকা, কিন্তু এটা কিন্তু অনেক বেশি পাকছে, আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে অন্যরকম কালার হয়ে যায়। আর এই যে অনেক মিষ্টি হয়, এতে মিষ্টি হয়, ভিতরে অনেক রসালো। আর যারা কেক বানাতে পারেন, যারা অরিজিনালভাবে কেক বানাতে চান, এই যে ফ্রাগোলা দিয়ে আর সে ক্রিম দিয়ে কেক বানানো যায়। আমি একদিন কেক কীভাবে শেয়ার বানানো হয় ইতালিয়ান কেক, আমি অবশ্যই একদিন আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব কীভাবে বানাই, আমি দেখাবো ফ্রাগোলা দিয়ে কীভাবে কেক বানাই। এদের সেই স্ট্রবেরিতে কেক বানানো এত মজা হয়, বলতে কি একদম অরিজিনাল ফল দিয়ে এদেশে ইতালিয়ান কেক বানায়, কিন্তু আমাদের মতো কেমিক্যাল ফুড কালার এগুলো দেয় না। কিন্তু এদেশে কি ফুল ক্রিমটা বলে পান্না, পান্না দিয়ে ফল দিয়ে কেকটা বানানো হয়। যে বলে দুধ আরাঞ্চে কেক আলাদা, স্ট্রবেরি কেক আলাদা, ফলের কেক আলাদা, লেমন কেক আলাদা, সব কিছু ফল দিয়ে অরিজিনাল ফল দিয়ে বানাবে। আপেল অনেক রকম কিউ এগুলো আলাদা আলাদা ফল দিয়ে বানানো হয়। আর আমাদের মতো ফুড কালার ইউজ করে না, আর অরিজিনাল ফল দিয়ে বানায় কেকটা। আর কেকটা খেতে অনেক মজা হয়, আর একদম রসালো। দেখেন কি সুন্দর টকটক করে পাকছিল ওইটা। আর কিন্তু এই স্ট্রবেরি কিন্তু বেশি পাকছে।
আর আমি এখন ফলের ঝুড়িতে রেখে দিব, যেহেতু একটু ফল নিয়ে আসছি, কিন্তু আঙ্গুর পাই না, যেরকম আঙ্গুরটা চেয়েছিলাম লালটা ওটা শেষ হয়ে গেছিলো। কিন্তু যেহেতু কালকে ঈদ, কিছু কিছু মেহমান আসতে পারে, তাই ফল সল রাখবে, ফল শেষ হয়ে গেছিলো। আর যেহেতু বৃষ্টির কারণে একটু মার্কেটে যাই না, আর যে মার্কেটে গেছিলাম ওইখানে তেমন ভালো ফল ছিল না। দেখেন আমি গাড়ির মধ্যে রাখছিলাম, ফলটা কেচে গেছে আর কি, যত আমি গাড়িটা ঠেলে নিয়ে আসছিলাম নিচে রাখছিলাম তো, আর একটু আর এতে ইয়াকে একটু আসলে একটু কেচে গেছে আপেলটা, একটু আলাদাভাবে রেখে দিছি। যে মালটা আপেলগুলো অনেক মিষ্টি আর মালটাগুলো অনেক মিষ্টি। আর এনে আপেল ফল এক বলেন, এদেশে ফলের দাম একদম কম হয়, আর এদেশে ফল খেতে অনেক মিষ্টি লাগে, আর 12 মাসে ফল পাওয়া যায়। আর এই হালকা শীতের সিজনে স্ট্রবেরি পাওয়া যায়, আর এই কয়েকদিন পরে আর 1-1.5 মাস পরে পাওয়া যাবে চেরি। চেরি অনেক খেতে অনেক মিষ্টি হয়। ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।